কি অবস্থা মানে, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলে হলুদিয়া পাখিদের কিচিরমিচিরে শান্তিতে ঘুমান যেত না, ফেসবুকটা ঢুকন যেত না, ইনস্টাগ্রামে ঢুকন যেত না, কোথাও ঢুকন যেত না তাদের জন্য। তারা শুধু বলতো ফিফা বয়কট, ফিফা বয়কট, এই কি বলে ট্রাইবেকার উঠিয়ে দেওয়া, পেনাল্টি উঠিয়ে দেওয়া হোক। আজকে সকালে ঘুম থেকে উঠা তাদের এই কিচিরমিচির শব্দ না শুনে তাদের জন্য খুব খারাপ লাগতেছিল। তাদেরকে খুব মিস করতেছিলাম যে তারা আজকে নাই, তাদেরকে নাকি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকের দেখছি বিভিন্ন গর্তে, এটা সেটা, বারান্দায়, তারপরে বেলকনিতে, কানে, চৌকির নিচে, খাটের নিচে তাদেরকে খুঁজতেছে, তাদেরকে পাওয়া যাইতেছে না। এখন কথা হচ্ছে, বাবুরে, এখানে সেখানে না থাইকা, তোমরা গর্তের ভিতরে না থাইকা তোমরা উঠিয়ে আসো। উঠিয়ে আসি তোমরা যেখানে হতাশ হবে না, যারা তোমাদেরকে হতাশ করবে না তাদের সাথে আসো। অ্যালিসন বেকার নাকি ফুটবল ইতিহাসে বা পৃথিবীর এখন বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো, হ্যাঁ, সবচেয়ে নাম করা গোলকিপার। কিন্তু যত কিছুই হোক, Martinez is Martinez, Emi Martinez is Emi Martinez, তার বিকল্প অন্য কিছু আর হয় না। সে মনে করছে যে এদিক দিয়ে ঝাঁপ দিলে বল এদিক দিয়ে গেলে পায়ের মধ্যে লাগিয়ে যাবে। এটা তো এমি মার্টিনেজ না যে এদিকে যদি ঝাঁপ দেয় আর প্লেয়ার যদি বল মারে এদিক দিয়ে, তখন এদিক দিয়ে বাজ পাখির পায়ে লাগিয়ে যাবে। এটা তো এমি না, এটা তো এলিসন বেকার, এটা লাগবে না। এটা দেখা যাচ্ছে যেদিকে বল মারে এদিকে ঝাঁপ দেওয়ার পরও বল চলে যায়। এটা তো বুঝতে হবে। এখন একদিক দিয়া দেশে নাকি পোলাপাইন হারিয়ে যায়, হারিয়ে যায়, তাদের সাথে সাথে দেখি এখন হলুদিয়া পাখিরাও হারিয়ে যায়। হলুদিয়া পাখিরা হারানোর কোনো দরকার নাই। আমরা তো কারোর সাথে ঝগড়া করি না, মানে কাউকে হ্যায় করে কথা বলি না। হ্যাঁ, মাঝে মাঝে যারা আমাদেরকে নিয়ে কিচিরমিচির করে, তাদের কিচিরমিচির বন্ধ করার জন্য মাঝে মাঝে ওদেরকে এই পরামর্শমূলক কিছু কথাবার্তা বলা হয়, এই ছাড়া আর অন্য কিছু না।